নমস্কার, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ পরিচয় বলো।
হ্যাঁ নমস্কার বাবা, আমি নদিয়া থেকে বলছি।
হ্যাঁ, নদিয়া থেকে বলছো, নাম বলো।
সুবোধ সুবোধ।
সুবোধ, তাই তো? হ্যাঁ, ঠিক আছে সুবোধ। সুবোধ, আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম। সুবোধ, কেমন লাগলো অনলাইন কনসালটেন্সি আজকে?
খুব ভালো লাগলো কারণ আমি জানি, আমি বহুবার আপনার সঙ্গে কথা আপনি আর বলতে পারবেন না।
একদম একদম একদম, কারণ আজ থেকে বোধহয় তিন থেকে চার বছর আগে সুবোধ আমার তোমার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট জাহাজের মধ্যে হয়েছিল, আমার যা মনে আছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো সুবোধ আজকেও আমাদের সব অনলাইন কনসালটেন্সি হলো এবং যেগুলো বলা হয়েছে সমস্ত কিছু ঘটনা মিলেছে তো সুবোধ?
দু হাজার দু হাজার উনিশে মনে হয় আপনার বাড়িতে আমি গিয়েছিলাম, দু হাজার উনিশে আর সতেরোতে যাই প্রথম অ্যাপয়েন্টমেন্ট আপনার বাড়িতে।
ঠিক ঠিক, একদম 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 এক্স্যাক্টলি। আর সুবোধ, সমস্ত তুমি স্যাটিসফাই তো সুবোধ?
একদম স্যাটিসফাইড, একদম হান্ড্রেড পার্সেন্ট।
একদম ঠিক আছে সুবোধ, ভালো থাকো, একদম ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয়।